শান্তির দাওনি কাফন গড়ে, চির শান্তির দাওনি কাফন গড়ে, প্রভু কথার মাঝে হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজাই নতুন সাজে। কওমের এই বদহাল দেখে, কওমের এই বদহাল দেখে, মনে লাগে বড় ব্যথা। রাত আর দিন শপথ রেখেছি, কেউ তো শুনেনি কথা। কওমের এই বদহাল দেখে, মনে লাগে বড় ব্যথা। রাত আর দিন শপথ রেখেছি, কেউ তো শুনেনি কথা। ভাই বলে এদের পরিচয় দিতে, ভাই বলে এদের পরিচয় দিতে, মাথা নিচু হয় লাজে। হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজাই নতুন সাজে। এলে কে নয় তা যেতে হবে কোথা, এলে কে নয় তা যেতে হবে কোথা, কেউ তো বলেনি বসে, শুধু খাবার দাবার যাওয়ার কথা, মজার দুনিয়া সে। সমিতি এদের ফিরাও দয়াময়, সমিতি এদের ফিরাও দয়াময়, নিয়ে যাও কথাও কাজে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজাই নতুন সাজে।
কোন মানুষের জন্য ফরজ নয় বা তারা রাখবে না, তাদের জন্য ছুট রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়ে তারপরের আয়াতে বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। রমজান মাসের রোজা, এক মাসের রোজা ফরজ করা হলো। ফরজ করে দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমাদের মধ্যে যদি এই এই ধরনের লোক পাওয়া যায়, তাহলে ওরা রোজা রাখবে না, ওদের জন্য ছুট রয়েছে। কি কি? প্রথম হলো, ফামান কানা মারিজান, মানে কেউ যদি অসুখ থাকে, বেমার থাকে, আবার অসুখ অনেক ধরনের হতে পারে। অসুখ হতে গেলেই কি রোজা ছেড়ে দেবে, রোজা রাখবে না? জি না, অসুখের অনেক প্রকার আছে। প্রথমত অসুখের দুই প্রকার, মানে এমন অসুখ বা বেমার যে অসুখ বেমারটা ভালো হয়ে যাওয়ার চান্স আছে, আপনি দাওয়া বড়ি ওষুধ খেতে গেলে অসুখটা আপনার ভালো হয়ে যাবে, এমন একটা বেমার। আর দ্বিতীয়, যে এমন অসুখ যতই দাওয়া খান না কেন আর কিছু করুন না কেন ভালো হবে না, এমন অনেক যেন কি অসুখ হয়ে আছে ভালোই হবে না। প্রথমে অসুখ যে দাওয়া বড়ি খেতে গেলে অসুখটা ভালো হয়ে যাবে। এই অসুখের মধ্য থেকে আবার তিনটি প্রকার আছে। প্রথম হলো এমন অসুখ যে রোজা করতে গেলে তার কোনো কষ্ট হবে না, অর্থাৎ কোনো ক্ষতিও হবে না। আছে মানুষকে খুব ছোট্ট হয়তো কোনো অসুখ হয়েছে, জ্বর হয়েছে, বা মাথা ব্যথা করছে, পা শরীর ব্যথা করছে, এমতো অসুখ হয়ে থাকে। এগুলো অসুখ যদি মানুষ রোজা করে তাহলে তার কোনো ক্ষতিও হবে না আর খুব একটা কষ্টও হবে না। এই মতো যদি অসুখ থাকে তাহলে তার কোনো বাহানা চলবে না, রোজা করতেই হবে। অনেক মানুষ পেটে লাগতে গেলে বা মাথায় লাগতে গেলে বা কোনো জায়গায় ব্যথা হতে গেলে রোজা ছেড়ে দেবে। জি না, যেই ব্যথাতে আপনার যদি কষ্ট একটা খুব বেশি না হয় বা আপনার ক্ষতি না হয় তাহলে আপনাকে রোজা রাখতেই হবে, একবারে ফরজ, রোজা ছাড়া যাবে না। দুই নম্বর, আপনার কিছু কষ্ট হবে, এমন অসুখ বা বেমার আছে রোজা করতে গেলে হালকা কিছু কষ্ট হতে পারে কিন্তু ক্ষতি হবে না। যে রোজা করতে যাব সে আমার বেমারটা আরও বেড়ে যাবে এমতো নয়, মানে কি আপনাকে একটা কষ্ট হতে পারে, শরীরের মধ্যে কষ্ট হবে, এমতো যদি থাকে কোনো অসুখ তাহলে আপনার ইচ্ছে, যদি চান যে আমি রোজাটা রেখে দেবো রাখতে পারেন, আর যদি চান যে না রাখবো না আমার কষ্ট হচ্ছে তাহলে রাখবেন না। কিন্তু শুনে রাখুন, যদি রোজা ছেড়ে দেন আজকে, পরে আপনাকে রোজাটা করতে হবে। ভালোভাবে শুনবেন, যদি আপনার কোনো বেমার আছে, অসুখ আছে, রোজা করতে গেলে আপনাকে কষ্ট হচ্ছে, ক্ষতি হয় না, কোনো ক্ষতি হয় না, অসুখ বেড়ে যায় না, কিন্তু আপনাকে কষ্ট হচ্ছে, যদি এই মতো অসুখ থাকে তাহলে রোজা আপনার ইচ্ছে, করতে পারে নাও করতে পারে। যদি না করেন তাহলে পরে আপনাকে ওই রোজা ছয়টা রোজা ছাড়বেন, পরে করতে হবে।
3 নম্বর, এমন অসুখ যে আপনার কষ্ট হবে আর অসুখও বেড়ে যাবে। রোজা করতে গেলে একটু কষ্ট হবে আপনার, আর বেমার অসুখটা আরও বাড়বে। এই মতো যদি হয় তাহলে রোজা করা যাবে না, আপনি রোজা করতে পারবেন না। আপনি বলবেন যে আমার কষ্ট হচ্ছে, অসুখ বেড়েও চলে যাচ্ছে, অন্য সময় আমি রোজা করতে পাবো না, তাই আমি এখনই রোজা করে নিচ্ছি, পাবেন না রোজা করতে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, নিজের জানকে তোমরা হত্যা করে দিও না, ক্ষতি নিজের জানকে ক্ষতি পৌঁছায় না। মানুষের কোনো ক্ষতি চেয়ে মানুষকে কষ্ট হচ্ছে, আল্লাহ চাই না ওটা ইবাদত। আল্লাহ চাই না যে তোমার কষ্ট হোক আর আমার ইবাদত করো, তোমার কষ্ট হোক আর আমার ইবাদত করো, এটা চাই না আল্লাহ। তাই মানুষের যদি কষ্ট হয়, অসুখ বেড়ে যায় এর মতো বিমার থাকে, তাহলে কি হবে? সে রোজা করবে না, রোজা ছেড়ে দেবে। কিন্তু পরে যখন সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, জয়টা রোজা ছুটবে জয়টা রোজা করে দেবে। এটি ছিল যে হালকা ফুলকা বেমার বা অসুখ যেটা মানুষের দাওয়া ওষুধ বড়ি খেতে গেলে ভালো হয়ে যাবে। দ্বিতীয় হলো এমন অসুখ বা বেমার যেটা মানুষের দাওয়া খাক আর বা নাই খাক, ভালো হবে না। বা অনেক হসপিটালে গিয়েছিলাম, বড় ডাক্তারে বলে দিয়েছে যে এই মানুষটা যতদিন বাঁচবে ওষুধ বড়ি খেতে থাকবে, তারপরে আর ভালো হবে না, এর মতো পড়ে থাকবে আর পড়ে থেকে চলে যাবে, মনে হয় মারা যাবে, বড় ডাক্তারের মতো বলে দিয়েছে। তাহলে ওই মানুষটা রোজা করবে না। তাহলে কি করবে? ডাক্তার যদি বলে এই মানুষটার অসুখ আর ভালোই হবে না, বিছানায় পড়ে আছে, বিছানায় পড়ে থাকতে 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 যতদিন থাকবে এর মতো থাকবে, তারপরে মারাই যাবে। যদি এর মতো কোনো ডাক্তারে বলে দেয় বা এর মতো অসুখ তাকে লেগে যায়, তাহলে সেই মানুষটা আর রোজা করবে না। যটা রোজা ছুটবে ওই ওটা রোজার বদলে ওই মানুষটাকে, জয়টা রোজা ছুটবে ওই মানুষ ওটা মানুষকে ও রোজা করিয়ে দেবে বা দুই বেলার খাবার দেবে।
কোন মানুষ অসুখে পড়ে আছে, অসুখে পড়ে থাকতে থাকতে এমন অসুখ যে আর ভালো হলো না, এ মতো ডাক্তার আগে বলে দিয়েছে ভালো হবে না, 10টা রোজা ছুটেছে বা এক মাসেই রোজা ছুটে গিয়েছে, এই মতোই আর ভালো হলো না, মারা গেল, তাহলে জয়টা রোজা ছুটবে কয়টা মানুষকে দুই বেলার খাবার দিতে হবে বা রোজা খুলিয়ে দেবে ওইটা মানুষকে। এখানে অনেক ধারণা হতে পারে যে আপনার আজকের একটা রোজা ছুটলো, একটা মানুষকে খাবার দিলেন, আপনি রোজা ধরিয়ে দিলেন বা ইফতারি করিয়ে দিলেন, এমতো হতে পারে প্রত্যেক দিনে আপনাকে একটা মানুষকে ডেকে নিয়ে এসে, গরিব মানুষকে ডেকে নিয়ে এসে রোজা ধরাতে পারেন, খোলাতে পারেন। বা আরেকটা রকম হতে পারে যে ওই মানুষটা কটা রোজা ছুটলো, 10টা বা 20টা বা 30টাই রোজা ছুটলো, তো 10টা 20টা 30টা যত রোজা ছুটেছে কয়টা মানুষকে ডেকে নিয়ে এসে রোজা খুলিয়ে দিলাম, এটা হতে পারে। বা রোজার পরেও খিলাতে পারেন, জয়টা রোজা ছুটেছে, আমার বাবা মারা গিয়েছে, ভালো হয়নি, ওই বেমারি মারা গিয়েছে, তাহলে কি করতে হবে? রোজার পর যটা রোজা ছুটেছে ওটা মানুষকে ডেকে নিয়ে এসে খিলিয়ে দিতে হবে। বা আরেকটা রকম, আরেক রকম হতে পারে, জয়টা রোজা ছুটবে কয়েকটা রোজার বদলে 1.5 কিলো করে, 1.5 কেজি করে খাদ্যদ্রব্য যেগুলো আমরা খাই, চাল খাই বা গম বা আটা খাই, ওই জিনিসগুলো 1.5 কিলো করে প্রত্যেক রোজার বদলে একটা ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে। তিন রকম আপনাকে পদ্ধতি বললাম, একটা রোজা ছুটেছে, একটা রোজার বদলে প্রত্যেক রোজার বদলে বদলে আপনি মানুষকে রোজা খুলিয়ে দিলেন, ধরিয়ে দিলেন বা খুলিয়ে দিলেন, বা একসঙ্গে যতটা রোজা ছুটেছে একসঙ্গে ওইটা মানুষকে আপনি রোজা খুলিয়ে দিলেন, এটা হলো। 3 নম্বর হলো যে প্রত্যেক রোজার বদলে বদলে 1.5 কেজি করে আপনি আনাজ খাদ্যদ্রব্য কোনো মানুষকে বা ফকির মিসকিনকে দিয়ে দিবেন, এটা হলো। আর একটা কথা জেনে রাখুন, ভোর রাতে সেহরি খেয়ে নিয়েছি, সেহরি খাওয়ার পর দিনের মধ্যে কোনো সময় যদি আপনার অসুখ শুরু হয়ে যায়, বেমার শুরু হয়ে যায়, তাহলে আপনি রোজা ভেঙে দিতে পারেন। সেহরি খেয়ে নিয়েছি, রোজা ধরবো বলে বা নিয়ত করে নিয়েছি, সে সময় রোজা ধরবো, কিন্তু দিনের কোনো সময় যদি মানুষের অসুখ শুরু হয়ে যায়, এমনকি যে রোজা খোলার কিছুক্ষণ আগে যদি তার অসুখ শুরু হয়ে যায়, সে সময়ও সে রোজা ছেড়ে দিতে পারে, কিন্তু রোজা ছেড়ে দিলে পরে তাকে রোজা করে নিতে হবে। 2 নম্বর হলো মুসাফির।
মুসাফিরের জন্য কয়েকটা শর্ত রয়েছে। মুসাফির যখন জয়দিন সফরে থাকবে রোজা করবে না, রোজা ছেড়ে দেবে, কিন্তু শর্ত রয়েছে। প্রথম শর্ত হলো, আপনি এখান থেকে বাড়ি থেকে কোনো জায়গায় যাবেন, সফরে যাবেন, সফরটা কোনো গুনার কামের জন্য যেন না হয়, কোনো পাপের কামের জন্য সফর যেন না হয়। আরেকটা নিয়ে যেন না করেন যে বাড়িতে থাকলে রোজা করতে হবে, চল সফরে চলে যাবো, অন্য বিদেশ চলে যাব, তাহলে রোজা করতে হবে না, এই নিয়তটা যেন না হয়। আরেকটা, কোনো জায়গায় যাবেন আপনি, বেড়াতে হোক বা কোনো জায়গা হোক, 4 দিন থাকার যদি ইচ্ছে থাকে, 4 দিন থেকে কম থাকার যদি ইচ্ছে থাকে, তাহলে কসর করতে পারবেন, রোজা ছেড়ে দিতে পারবেন। 4 দিন থেকে কম থাকার যদি আগেই আপনার উদ্দেশ্য আছে, অমুক জায়গা বেড়াতে যাবো, অমুক জায়গা কোনো জায়গায় যাবো, 4 দিনের আগে আগে আমি চলে আসবো, 2 দিন 3 দিন 4 দিন থাকবো, চলে আসবো, এই মতো যদি আগেই ইচ্ছা করে যান তাহলে রোজা করবেন না, রোজা ছেড়ে দেবেন। আর জয় দিন ওখানে থাকবেন, 4 দিনের জয় দিন থাকবে, যতগুলো নমাজ থাকবে আধা আধা করে নামাজ পড়বে, 4 রাকাতের নামাজগুলো অর্ধেক অর্ধেক করে, যে কাসর বলা হয়। 4 দিন থেকে যদি বেশি থাকার আগেই আপনার উদ্দেশ্য থাকে, তাহলে প্রথম দিন থেকে আপনি রোজা ছাড়তে পারবেন না, বা প্রথম দিন থেকে আপনাকে পুরো পুরো নামাজ পড়তে হবে, কাসর করতে পারবেন না। 4 দিন থেকে থাকার যদি কম উদ্দেশ্য থাকে তাহলে রোজা ছেড়ে দেবেন, আধা আধা করে নামাজ পড়বেন 4 রাকাত ওয়ালা, আর সুন্নাতগুলো পড়তে হবে না। আর 4 দিন থেকে যদি কম থাকার ইচ্ছে থাকে বা বেশি থাকার ইচ্ছে থাকে, তাহলে আপনাকে শুরু দিন থেকেই আপনাকে রোজা করতে হবে, পুরো পুরো নামাজ পড়তে হবে। আর একটা কথা হতে পারে, প্রথমে নিয়ত করে গেলাম 2 দিনের বা 3 দিনের বা 4 দিনের, কিন্তু ওখানে যে আমার কোনো কামে গেলাম, কামটা হলো না, আবার 2 দিন বাড়ি বেড়ে গেল, আবার 10 দিন বেড়ে গেল, এমন তো হতে পারে। প্রথমে 3 দিনের আমি উদ্দেশ্য করে গেলাম, বাড়ি থেকে বের হলাম, কিন্তু ওখানে যে 3 দিন থাকার পরও আবার কাজটা হলো না, বা কুটুমের বাড়ি থেকে বিদায় পেলাম না, আরও থাকতে হলো। তাহলে ওই মতো করতে করতে টাইম যদি বাড়তে থাকে, জয় দিন বাড়ে, 1 মাস হয়ে গেল, আপনি রোজা ছেড়ে দিতে পারেন বা নামাজ অর্ধেক অর্ধেক করতে পারেন। একে বলা হয় শখ বা সুন্দর জিনিস, যে কোনো এখানে গিনতি আমার ই নাই, লিমিট নাই। আমি প্রথমে গিয়েছিলাম 4 দিন থেকে কম থাকবো, কিন্তু কাজ বিশেষে আমাকে থাকতে হলো, বেশি থাকতে হলো। এর মতো করে যতদিন থাকবেন ওই জায়গায় আপনি রোজা ছেড়ে দিতে পারেন বা অর্ধেক অর্ধেক করে নামাজ পড়বেন, কিন্তু যতগুলো রোজা ছুটবে সফরে আপনাকে রোজা পরে করতে হবে। সফরে যতগুলো রোজা ছুটবে পরে বাড়ি এসে আপনাকে রোজা করতে হবে, ছাড়াও চলবে না।
বেশিরভাগ মহিলারা যেটা রোজা ছুটে, মহিলারা রোজা করে নাই, কিন্তু পুরুষের যদি রোজা ছুটে যায় থেকে যায়, রোজা করে না। কমই ছুটে পুরুষের রোজা কমই ছুটে, কিন্তু জয়টা ছুটে পুরুষেরা রোজা করে না। আপনাকে বলি 11 মাসে কোনো সময় রোজা করে নিতে পারেন, করতে হবে আপনাকে। আরেকটা কথা মহিলারা বেশি জিজ্ঞাসা করে যে আমাদের রোজা ছুটে ছিল, রোজা ছুটে এখনো থেকে গিয়েছে, এখন পর্যন্ত রোজা কেউ আমরা করতে পাইনি, শ্রাবণ মাস চলে এসেছে। অনেক মহিলা বলে শ্রাবণ মাসে রোজা করতে পারবি না রে, শ্রাবণ মাসে রোজা করতে হয়নি, মিথ্যা কথা। রমজান মাস হয়ে রোজা শুরু হওয়ার আগে দিন পর্যন্ত রোজা করতে পারবে, ছুটা রোজা। কার যদি রোজা ছুটে থাকে রমজান মাসে রোজা শুরু হওয়ার আগা দিন পর্যন্ত রোজা করবে। হ্যাঁ, আল্লাহ রাসূল মানা করেছেন যে 15 শাবান থেকে এইদিকে কেউ রোজা রাখবেন না, নফল রোজা করতে মানা করেছেন, কিন্তু কাম বিশেষে যদি রোজা ছুটে থাকে ফরজ রোজা, রমজান মাসের রোজা, ও আগা দিন পর্যন্ত রোজা করবে, রমজান মাসের রোজা আগা দিন পর্যন্ত। কিন্তু আগে করে নেওয়া বেশি ভালো। যখন ফুরসত পাবে, 10 মাস চলে গেল, 10 মাসের মধ্যে কোনো সময় করে নিতেন, আপনার মধ্যে কোনো ঠিকানা নাই, আপনার রোজা ছেড়ে যদি মারা যান তাহলে আপনাকে হিসাব লাগবে। 3 নম্বর, হাইজ বা নুফাস মহিলাদের জন্য, এটা মহিলাদের জন্য মাসে জয়দিন মাসিক বা হাইজের খুন আসবে তয়দিন পর্যন্ত তারা রোজা করবে না, ছেড়ে দেবে। আর একটা মাসিক খুন আসে ছেলে হওয়ার পর, বাচ্চা জন্ম হওয়ার পর, যেটাকে নুফাস বলা হয়। নুফাসের যতদিন খুন আসবে ততদিন পর্যন্ত রোজা করবে না, ছেড়ে দেবে। কিন্তু জয়টা রোজা ছুটবে পরে তাকে রোজা করতে হবে। মাসিকের কালীন বা নুফাসের ছেলে হওয়ার পরে খুন যতদিন আসবে, জয়টা রোজা ছুটবে পরে রোজা করে নেবে, করতে হবে। এখানে মা বোনেরা আর একটা ভুল করে, নুফাস ছেলে হওয়ার পর তারা 40 দিন পর্যন্ত 40 দিন পর্যন্ত বসে থাকে ঘাটা দেখে, 40 দিনের আগে নামাজ পড়তে হয় না, 40 দিনের আগে রোজা করতে হয় না, ভুল কথা। সবচাইতে অর্ধেক বা বেশি টাইম হলো 40 দিন 40 দিন, আর কম টাইমের কোনো লিমিট নাই। ছেলে হওয়ার একদিন পরে যদি খুন আসা বন্ধ হয়ে যায়, মা বোনেরা শুনবে, ছেলে হওয়ার পর একদিন পরে যদি খুন আসা বন্ধ হয়ে যায়, গোসল হাত করে সেই দিন পর থেকে নামাজ পড়ে রোজা করবে। যদি সে কোনো মহিলা রোজাও করে, অনেক অন্য মহিলা এসে বলবে, কি কি রে তুই রে পাগলি রে, 40 দিন এখনো হয়নি আর রোজা করতে লেগেছে, নামাজ পড়তে লেগেছি। জি না, যখন খুন আসা বন্ধ হয়ে যাবে সেই দিন থেকে সে নামাজ পড়বে আর রোজা করবে।
40 দিন সবচেয়ে বেশি টাইম, আর কমের কোনো লিমিট নাই। 1 ঘন্টা পরেই যদি বন্ধ হয়ে যায় তারপর থেকে গোসল হাত করে নামাজ পড়ে রোজা করবে, কম টাইমের কোনো লিমিট নাই। আরেকটা কথা, মা বোনে সেহরি খেয়ে রোজা ধরেছে, সেহরি খেয়ে রোজা ধরার পর কোনো সময় দিনের মধ্যে কোনো সময় যদি মাসিক শুরু হয়ে যায়, খুন আসতে লাগে, তাহলে সে রোজা ছেড়ে দেবে। দিনের কোনো সময় আসুক, রোজা খোলার আগা পর্যন্ত যদি তার মাসিক আসতে লাগে, 5 মিনিট আগে যদি শুরু হয়ে যায়, তাও রোজা ছেড়ে দেবে, রোজা বাতিল হয়ে যাবে, সেটা রোজা তাকে পরে করতে হবে। এটাও যেন ধ্যান থাকে। 4 নম্বর, কোনো মায়ের পেটে যদি ছেলে থাকে, বাচ্চা থাকে, বা কোলে বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে, দুধ পান করছে, এর মতো কোনো মা বোন থাকে, তাহলে তার জন্য রুখসাত রয়েছে, ছুট রয়েছে যে তারা রোজা করবে না, কিন্তু তাদেরকে পরে রোজা করতে হবে। যখন ছেলে হয়ে যাবে, জন্ম হয়ে যাবে, বা ছেলে যখন দুধ ছেড়ে দেবে বা বড় হয়ে যাবে, তখন সে রোজাগুলো করে নেবে। এখানে কিছু বোঝার কথা যে ছেলে পেটে আছে বা কোলে আছে, মা যদি রোজা করে ছেলেকেও কষ্ট হয় না আর মাকেও কষ্ট হয় না, তাহলে রোজা করে নেবে। আর যদি ছেলেকে কষ্ট হয় বা মাকে কষ্ট হয় বা দোনো জনাকে যদি কষ্ট হয়, তাহলে রোজা করবে না। ছেলেকে কষ্ট হলে রোজা করবে না, মাকে কষ্ট হলে রোজা করবে না। আর যদি বলে যে দোনো জনাকে কষ্ট হচ্ছে, ছেলেকেও কষ্ট হচ্ছে, মাকেও কষ্ট হচ্ছে, তাহলে আরও রোজা করবে না, কিন্তু জয়টা রোজা ছুটবে পরে রোজাগুলো করে নিতে হবে। 5 নম্বর, বুড়ো মানুষ এমন বুড়া হয়ে গিয়েছে যে রোজা করার আর তার ক্ষমতা নাই, রোজা করতে পারে না, তাহলে এর মতো যদি বুড়া হয়ে যায় তাহলে ওই বুড়া মানুষকে রোজা করতে হবে না বা অন্য দিনও রোজা করতে হবে না। তাহলে ওই বুড়া মানুষের জন্য ছুট রয়েছে, জয়টা রোজা ছুটবে কয়েকটা মানুষকে খাবার খেলিয়ে দেবে। 6 নম্বর, কোনো মানুষকে যদি খুব একবারে ক্ষুধা লেগে যায় আর পিপাসা লেগে যায়, খুব একবারে তৃষা লেগে গেছে, এমন ভোগ লেগে গেছে মনে হচ্ছে মারাই যাবে মানুষটা ভোগে, বা মনে হচ্ছে যে মানুষের দিমাগ কাজ করে না, হ্যাং হয়ে যাচ্ছে, বা চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, এর মতো হয় মানুষ যখন বেশি ভোগ লেগে যায় তখন। যদি এর মতো হয়, ডর থাকে, মানুষ মরে যাওয়ার ডর যদি থাকে, বা কোনো মানুষের ব্রেন হ্যাং হয়ে যাওয়ার কোনো কারণ থাকে, বা চোখে দেখতে পায় না, চোখ হয়তো বন্ধ হয়ে যাবে, কান শোনা বন্ধ করে দেবে, এর মতো যদি হয় তাহলে রোজা ছেড়ে দেবে, কিন্তু পরে রোজাগুলো করে নেবে। আরেকটা হলো, যে কোনো মানুষকে যদি ধরে বেঁধে তাকে যদি বাধ্য করা হয় রোজা ছাড়তে, তাহলে সে রোজা ছেড়ে দেবে। কোনো মানুষকে একবারে ধরে কঠোরভাবে বলছে, তুই রোজা ছাড়, না তো তোকে মেরে ফেলে দেবো, এক্ষুনি তুই কিছু খা, আমাদের আগে থেকে খেয়ে নে, বিস্কুট খা, কিছু খা, না তো তোকে মেরে ফেলে দেবো। যদি এর মতো ধমকি দেয় কেউ, মা স্বামী ভাতার যদি বাড়িতে মহিলাকে যদি ধমকি দেয়, রোজা ছেড়ে দে না তো তোকে তালাক দিয়ে দেবো, এর মতো যদি ধমকি দেয়, কোনো মানুষকে যদি কেউ ধমকি দেয় আর মজবুর করা হয় কোনো মানুষকে রোজা ছাড়তে, রোজা ছেড়ে দেবে। রোজা ছেড়ে দিলে সে যাকে মজবুর করা হয় ওকে আর রোজা করতে হবে না। আর যদি তারও মন থাকে যে না, ভোগ লেগেছিল, তুই বললি তো খেয়ে নি, রোজাটা ছেড়ে দিই, তাহলে তাকে রোজা করতে হবে। আর সে চায় না যে আমি রোজাটা ছেড়ে দিই, সে চায় না যে আমি রোজা ছেড়ে দিই, আর তাকে মজবুর করা হচ্ছে, তাহলে সে রোজা ছেড়ে দিবে, আর রোজা করতে হবে না, কারণ তার করণীয় কিছু নেই সেখানে। আর একটা লাস্ট, যে কোনো মানুষকে যদি বাঁচার জন্য কেউ রোজা ছেড়ে দেয়, ছাড়তে পারে। অনেক হিন্দু ধর্মের মানুষ, অন্য ধর্মের মানুষ আমাদের ইসলামকে সন্ত্রাস বলে, দহশতগার্দি বলে, সন্ত্রাসের ধর্ম ইসলাম। তো আসুন এই রোজার এই কথাটা নিয়ে আমি বলি, ইসলাম কোনো সন্ত্রাসের ধর্ম নয়, ইসলাম শান্তির ধর্ম। ইসলাম এমন শান্তির ধর্ম যে ইসলাম কোনো মানুষকে বাঁচার জন্য, হত্যা থেকে বাঁচার জন্য, ডুবা থেকে বাঁচার জন্য, কোনো মানুষ যদি ডুবে, কোনো মানুষ যদি মরে যায়, আগুনে পুড়ে যায়, পুড়ছে, ওকে বাঁচার জন্য বা আর কোনো জিনিসকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছোড় দিয়েছে যে রোজা ছেড়ে দেবে। এমন ধর্ম জাতি মানুষকে বাঁচানোর জন্য, ইনসানিয়তকে বাঁচানোর জন্য একটা ইসলামের আরকানকে ছেড়ে দিতে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন। এই মতো ধর্ম ইসলাম ধর্ম কি সন্ত্রাসের ধর্ম হতে পারে? আপনাকে রোজা ছাড়তে বলা হয়েছে, কোনো মানুষ ডুবছে, ও মানুষটাকে বাঁচাও, তুমি রোজা ছেড়ে দিয়ে ও মানুষকে বাঁচাও। কোনো মানুষ আগুনে পড়ছে, তুমি রোজা ছেড়ে দিয়ে ও মানুষকে আগে বাঁচাও। আর কোনো ধরনের কোনো মানুষকে বাঁচানোর জন্য তোমাকে যদি রোজা ছাড়তে হয়, রোজা ছেড়ে দিয়ে আগে মানুষকে বাঁচাও। এখানে বলা হয়নি শুধু মুসলমানকে বাঁচাও, এখানে কিছুকে বাঁচানোর জন্য যদি আপনাকে রোজা ছাড়তে হয়, ছেড়ে দিতে হবে, আগে ওই জিনিসটাকে বাঁচাতে হবে। শেষ এই কথা নিয়ে আমি আমার বক্তব্য কি করছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মেহমান আসছে, এই মেহমানকে রাজি খুশি করে আমাদের বিদায় করার জন্য তৌফিক দান করে, সে এক মাসের রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাখার জন্য তৌফিক দান করে, আর আমাদের রোজাকে সুস্থভাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে আমাদেরকে জান্নাতের অধিবাসী বানিয়ে দেয়। بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم إنه تعالى جواد كريم.